আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Income Idea 24 চ্যানেলের পক্ষ থেকে আমি মেহেদী হাসান বলতেছি এবং আপনাদের মাঝে এখন একটি অনলাইন ইনকাম প্ল্যাটফর্ম সম্পর্কে আলোচনা করব,
যা আপনার জীবনকে নতুন একটি ইনকামের সুযোগ এনে দিতে পারে। চলুন তাহলে শুরু করা যাক। আমাদের এই প্ল্যাটফর্মের নাম হচ্ছে টয়োটা।
এখন কথা হচ্ছে টয়োটা থেকে আমরা কিভাবে ইনকাম করব কিংবা এখান থেকে
কয়টি সহজ সিস্টেমে ইনকাম করা যায় সেই বিষয়ে বিস্তারিত এখন আমরা জানবো।
আচ্ছা, আমরা কিন্তু চাইলে টয়োটা থেকে 4 থেকে 5টি ধাপে কিন্তু ফ্রি ইনকাম পাবো। সর্বপ্রথম যদি আপনি শুধুমাত্র আমাদের প্ল্যাটফর্মে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে ডেইলি একটা ফ্রি ইনকাম পাবেন, যা আপনাকে প্রতিদিনের ইনকাম প্রতিদিনই চেক ইনে ক্লিক করে আপনাকে ক্লেম করে নিতে হবে। আশা করি আপনি বিষয়টি বুঝতে পারছেন। এখন কথা হচ্ছে যে দ্বিতীয়তে আমাদের এখানে কি ফ্রি ইনকাম আছে সেই বিষয় সম্পর্কে আমরা জানবো।
আচ্ছা, দ্বিতীয় ফ্রি ইনকাম নেওয়ার জন্য আমাদের কি করতে হবে, অফিসিয়াল গ্রুপ থেকে
রাত 8টায় একটি গিভ হয় রিওয়ার্ড দেওয়া হবে। রিওয়ার্ডে ক্লিক করে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে ইউজার পাসওয়ার্ড দিয়ে সর্বপ্রথম কী করতে হবে, আপনার অ্যাকাউন্টটি লগ ইন করে নিতে হবে। লগ ইন হওয়ার পর এরকম ইন্টারফেস শো করবে। এরপরে আপনাকে যে কাজটি করতে হবে, ব্যাক বাটনে ক্লিক করে আপনাকে মূলত হচ্ছে ব্যাকে চলে আসতে হবে। এরপর আবার লিঙ্কে ক্লিক করতে হবে। এরপর হচ্ছে গেস্ট আওয়ার বোনাস, এখানে ক্লিক করতে হবে এবং ক্লিক করলে এখানে আপনি ডেইলি যে প্রফিটটা পান প্রফিটটা কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, এত সময় যা আপনাদেরকে আমি শেয়ার করলাম তা সম্পূর্ণ হচ্ছে ফ্রি ইনকাম। আপনারা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে এই ইনকামগুলো ক্লেইম করে নিয়ে নিতে পারবেন।
সেহেতু চলুন এখন আমরা দেখব যে আমাদের এখানে ওয়ার্কিংয়ের উপর কি ইনকাম আছে কিংবা এর বাইরেও আরও কি কি আমরা ডেইলি ফ্রি ইনকাম পাচ্ছি বা ডেইলি ইনকাম হিসাবে আমরা পাবো। আচ্ছা, বরাবরের মতো আবারও ওয়েবসাইটে আমরা চলে যাব। এখানে একটু লোড নিচ্ছে। আচ্ছা, এরপরে দেখেন এখানে আমার মেইন ব্যালেন্স শো করতেছে 38 টাকা। এরপর রেফারেলে ক্লিক করব। ক্লিক করার পর হোমে ক্লিক করব আমরা। আচ্ছা, এরপরে এখানে আপনাদের ড্যাশবোর্ডের ইন্টারফেসটা শো করবে। উপরে আমার 38 টাকা টোটাল শো করতেছে, ডিপোজিট ব্যালেন্স 1200 টাকা, ইনভেস্টমেন্ট 1200 টাকা। এরপর আমার একটা প্ল্যান থেকে 24 টাকা একদিনের ক্লেম ইনকাম। এখন হচ্ছে কি আমার আরও একটি ইনকাম আছে, ইনভেস্টে ক্লিক করতে হবে ক্লেম করার জন্য। আর আমার এখানে একটি প্ল্যান বাই করা আছে, প্ল্যানটি 1200 টাকা দিয়ে আমি বাই করে রাখছি এবং প্ল্যানটির মেয়াদ হচ্ছে 1 বছর 365 দিন। ওকে, এখন এই প্ল্যানের আমি ইনকামটাকে বা প্রফিটটাকে আমি কি করব, এখন ক্লেম করব। ক্লেম করার জন্য কি করতে হবে, গেস্ট আওয়ার প্রফিট এই অপশনটিতে আমাকে এখন ক্লিক করতে হবে। ক্লিক করলে দেখেন উপরে একটু আগে কিন্তু 24 টাকা শো করতেছিল, এখন 48 টাকা কিন্তু হয়ে গেছে।
আচ্ছা, এরপর আমি যদি ড্যাশবোর্ডে দেখি, দেখেন আমার কিন্তু 62 টাকার মতো টোটাল শো করতেছে এবং প্ল্যান বাই ইনকাম 48 কিন্তু ড্যাশবোর্ডে কিন্তু শো করতেছে। আশা করি বিষয়টি আপনারা বুঝতে পারছেন।
আচ্ছা, আমরা কিন্তু ডেইলি ইনকামের একটা মানে প্ল্যান সম্পর্কে জানলাম। যেমন আমি কিন্তু 1200 টাকা দিয়ে একটি প্যাকেজ বাই করেছি এবং যদি আমি ক্যালকুলেশন করি এক বছরে আমি এই প্ল্যান থেকে কত টাকা পাবো, এক বছরে কিন্তু আমি 9000 টাকার মতো পাবো মাত্র 1200 টাকা ইনভেস্ট করে। মানে ডেইলি আমাকে ক্লেম করে করে নিতে হবে 24 টাকা করে। তাহলে আমরা যদি ক্যালকুলেশনে ইন্টু করি তাহলে কিন্তু 24 দিয়ে, আচ্ছা এক বছরে 365 দিনে, 365 দিনে টোটাল আমরা এখান থেকে বেনিফিট পাবো 8760 টাকা। আচ্ছা, এরপরে খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে যে আমরা কিন্তু TAROTA প্ল্যাটফর্ম থেকে মাসিক একটা কিন্তু বেতন কিংবা স্যালারি কিন্তু পাবো। যেমন আমরা দেখি না অফলাইনে কিন্তু অনেক সেক্টর বা প্ল্যাটফর্ম থেকে কিন্তু মাসিক বেতন কিংবা মাসিক স্যালারি পাওয়া যায়, সেম কিন্তু আমাদের এই প্ল্যাটফর্ম থেকেও
মাসিক বেতন ভালো পরিমাণ পাবো। আচ্ছা, আমরা এখন মেইন বিষয়ে চলে আসি। ড্যাশবোর্ডে যদি আমরা স্যালারি অপশনে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের এখানে কন্ডিশনগুলো কিন্তু চলে আসবে।
ক্লিক করার পর দেখেন এখানে লেভেল ওয়ানের স্যালারি প্রাইস হচ্ছে আপনার 1000 টাকা। মানে আপনি যদি এই কন্ডিশনগুলো ফিল আপ করেন তাহলে কিন্তু আপনি প্রতি মাসে ফ্রিতেই পরে 1000 টাকা করে পাবেন। আচ্ছা, প্রথম কন্ডিশন এখানে কি বলছে, লেভেল ওয়ানে 1200 টাকা হচ্ছে নিজের ইনভেস্টমেন্ট, এরপর হচ্ছে ডিরেক্ট পার্টনার হচ্ছে 5 জন এবং আপনাকে কি করতে হবে, টিম ইনভেস্টমেন্ট থাকতে হবে 6000 টাকা। আশা করি এই বিষয়টি আপনারা বুঝতে পারছেন। এরপরে আমরা লেভেল 2-তে চলে যাই। লেভেল 2-তে হচ্ছে মিনিমাম নিজের ইনভেস্টমেন্ট হচ্ছে আপনার 3000 টাকা, ডিরেক্ট পার্টনার হচ্ছে 10 জন এবং ওই যে রেফারেল ইনভেস্টমেন্ট এবং এইটাইকেই বলা হয় টিম ইনভেস্টমেন্ট 12,000 টাকা। তাহলে আপনি প্রতি মাসে 2500 টাকা করে কিন্তু স্যালারি পাবেন। আচ্ছা, এরপরে হচ্ছে লেভেল 3। লেভেল 3-তে হচ্ছে কি আপনার মিনিমাম ইনভেস্টমেন্ট থাকতে হবে 4000 টাকা, ডিরেক্ট পার্টনার থাকতে হবে 18 জন এবং ডিরেক্ট ইনভেস্টমেন্ট থাকতে হবে 22,000 টাকা, মানে টিম ইনভেস্টমেন্ট 22,000 টাকা। তাহলে আপনি প্রতি মাসে 5,000 টাকা করে কিন্তু এখান থেকে স্যালারি কিংবা বেতন পাবেনই। আশা করি বিষয়টি ক্লিয়ার। আচ্ছা, এরপর হচ্ছে কি সর্বশেষ লেভেল 4। লেভেল 4 হচ্ছে নিজের ইনভেস্টমেন্ট থাকতে হবে 6000 টাকা, ডিরেক্ট পার্টনার থাকতে হবে 30টা এবং টিম ইনভেস্টমেন্ট বা রেফারেল ইনভেস্টমেন্ট থাকতে হবে 36,000 টাকা। তাহলে আপনি কিন্তু 10,000 টাকা করে কিন্তু এখানে প্রতি মাসে স্যালারি পাবেন। আর যদি
স্যালারির শর্তগুলো অ্যাচিভ করে ফেলেন তাহলে কিন্তু আর কোনো সময় এই শর্তগুলো অ্যাচিভ করতে হবে না, সম্পূর্ণ ফ্রিতেই কিন্তু পরবর্তী স্যালারিগুলো আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, আমি তো আপনাদেরকে অনেক বিষয় শেয়ার করলাম। এখন মূলত হচ্ছে কি আমাদের কিন্তু এটা যাচাই বাছাই করে নেওয়া উচিত যে আমাদের এই TAROTA প্ল্যাটফর্ম থেকে কি পরিমাণ ইউজার আর ডেইলি তাদের টাকাগুলো বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে উইথড্র করতেছে। আচ্ছা, এরপর আমি কিন্তু এখানে উইথড্র প্রসেসটাও আপনাদেরকে দেখিয়ে দিব। আচ্ছা, এর আগে আমরা কি করব,
এই যে আমাদের অফিসিয়াল চ্যানেলটায় চলে আসবো, ঠিক আছে। আর অফিসিয়াল চ্যানেলের লিঙ্ক আপনারা কোথায় পাবেন? ভিডিও ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওইখানে ক্লিক করে আপনারা আমাদের এই গ্রুপে জয়েন হবেন এবং আমার হচ্ছে কি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এবং টেলিগ্রাম আইডি দেওয়া থাকবে। অবশ্যই আপনারা চাইলে আমাকে ইনবক্স করতে পারেন এবং আমার কাছ থেকে হেল্প নিতে পারেন। আচ্ছা দেখেন, এখন হচ্ছে কি আমরা একটু উপরের দিকে স্ক্রল করব। স্ক্রল করলে কিন্তু এখানে অসংখ্য কিন্তু ইউজারের কিন্তু হচ্ছে কি পেমেন্ট প্রুফগুলো কিন্তু এখানে শেয়ার করা হয়েছে। যেমন দেখেন এখানে আমি একটাতে ক্লিক করলাম, এখানে কিন্তু হচ্ছে এই ব্যক্তি কিন্তু দুইবার পেমেন্ট নিয়েছে নগদে, একবার নিয়েছেন 650 টাকা, একবার নিয়েছে 556 টাকা। এরপর দেখেন এখানে কিন্তু আরেকজন ব্যক্তি হিউজ পরিমাণ কিন্তু সে উইথড্র করেছেন। আচ্ছা এরপর দেখেন ইনিও কিন্তু ভালো পরিমাণে একটা উইথড্র করেছেন। আচ্ছা এরপর দেখেন বিকাশে কিন্তু 17,132 টাকা, তারপর 25,000 টাকা, 15,000 টাকা, 24,000 টাকা। দেখেন হিউজ পরিমাণ, যা মাথা নষ্ট, ঠিক আছে। এরপর দেখেন এখানে হিউজ পরিমাণ 15,000, 25,000, 24,000, 4,000, 11,200 টাকা, মানে কি আর বলবো। দেখেন এখানে হিউজ পরিমাণ কিন্তু পেমেন্ট। আচ্ছা আবারও বলতেছি, এই পেমেন্ট প্রুফগুলো যদি আপনারা চেক করতে চান তাহলে অবশ্যই আমাদের অফিসিয়াল গ্রুপে কিন্তু জয়েন থাকতে হবে। আর রাত 8টা বাজে কিন্তু অবশ্যই অবশ্যই গ্রুপে জয়েন থাকবেন এবং লটারি কিন্তু রিওয়ার্ড লিঙ্ক দেওয়া হবে। আচ্ছা দেখেন এখানে অসংখ্য কিন্তু আমাদের ইউজারদের কিন্তু পেমেন্ট প্রুফগুলো এখানে শেয়ার করা হয়েছে।
আচ্ছা এরপর খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে যে আমরা চাইলে টয়োটা প্ল্যাটফর্ম থেকে পার্সোনাল ব্যাংক লোনও নিতে পারি। আর আপনাকে ব্যাংক লোন নেওয়ার জন্য আপনার পার্সোনাল ইনফরমেশন সাবমিট দিয়ে ব্যাংক লোনের জন্য আপনাকে আবেদন করতে হবে। আর আমরা যদি ওয়েবসাইটে চলে যাই, ওয়েবসাইটে কিন্তু লোন নামক অপশন আছে। অপশনে যদি ক্লিক করি তাহলে দেখেন উপরে কিন্তু লোন অ্যাপ্লাই বা অ্যাপ্লাই লোন লেখা আছে। এই অপশনে আমাদের ক্লিক করে আবেদন করতে হবে। আশা করি বিষয়টি ক্লিয়ার। আর আপনি যদি লোনের ইনকাম প্রুফগুলো দেখতে চান যে কে কত টাকা করে এখান থেকে লোন পাচ্ছে কিংবা আমাদের এই টয়োটা প্ল্যাটফর্ম লোন ইউজারদেরকে দিচ্ছে কিনা, এই বিষয় সম্পর্কে কিন্তু আপনারা আমাদের অফিসিয়াল গ্রুপে রিভিউ কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা এখন কথা হচ্ছে যে লোন নেওয়ার জন্য আমাদেরকে কি শর্ত সর্বপ্রথম অ্যাচিভ করতে হবে।
এইখানে কিন্তু আপনি 5টি ভিআইপি ক্যাটাগরি পেয়ে যাবেন এবং এই ভিআইপি ক্যাটাগরিগুলো আপনাকে পূরণ করে লোনের জন্য আবেদন করতে হবে। সেহেতু শুরু করা যাক। ফার্স্ট ভিআইপি ক্যাটাগরি, এইখানে হচ্ছে কি আপনার সরাসরি পার্টনার থাকতে হবে 5 জন, টিম সদস্য থাকতে হবে 20 জন। তাহলে আপনি সর্বনিম্ন 10,000 টাকা থেকে শুরু করে 50,000 টাকা পর্যন্ত লোনের জন্য আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে মাসিক বেতন 1,000 টাকা, সেমিনার বোনাস হচ্ছে 7,000 টাকা। আচ্ছা এরপর হচ্ছে ভিআইপি লেভেল 2। এই লেভেলটি অ্যাচিভ করার জন্য আপনাকে কী করতে হবে, সরাসরি 10 জন পার্টনার থাকতে হবে, টোটাল টিম থাকতে হবে 60 জন। তাহলে আপনি লোনের জন্য আবেদন করতে পারবেন 50,000 থেকে শুরু করে 1 লাখ টাকা পর্যন্ত। আর মাসিক বেতন এবং সেমিনার বোনাস পাবেন 15,000 টাকা।
2,500 টাকা
ভিআইপি লেভেল 3 অ্যাচিভ করার জন্য আপনাকে কী করতে হবে, সরাসরি পার্টনার 18 জন থাকতে হবে, টিম সদস্য থাকতে হবে 120 জন। তাহলে আপনি 1 লাখ টাকা থেকে শুরু করে 2 লাখ টাকা পর্যন্ত লোনের জন্য আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে মাসিক বেতন থাকবে 5,000, তারপর হচ্ছে সেমিনার বোনাস থাকবে 30,000 টাকা। আচ্ছা, ভিআইপি লেভেল 4 অ্যাচিভ করার জন্য আপনাকে সরাসরি পার্টনার থাকতে হবে 35 জন, টিম সদস্য থাকতে হবে 250 জন। তাহলে আপনি 2 লাখ টাকা থেকে শুরু করে 3.5 লাখ টাকা পর্যন্ত লোনের জন্য আবেদন করতে পারবেন। এবার হচ্ছে মাসিক বেতন থাকবে আপনার 10,000 টাকা আর সেমিনার বোনাস থাকবে আপনার 50,000 টাকা। ভিআইপি লেভেল 5 অ্যাচিভ করার জন্য সরাসরি পার্টনার 50 জন, টিম সদস্য 500 জন, তাহলে আপনি 3.5 লাখ টাকা থেকে শুরু করে 10 লাখ টাকা পর্যন্ত লোনের জন্য আবেদন করতে পারবেন এবং মাসিক বেতন থাকবে আপনার 20,000 টাকা। এরপর হচ্ছে সেমিনার বোনাস থাকবে আপনার 80,000 টাকা। আশা করি এই বিষয়টি ক্লিয়ার।
আচ্ছা, এখন সবারই একটি মাথায় প্রশ্ন ঘুরতে পারে যে এইখানে আমরা যেই লোনের জন্য অ্যাপ্লাই করতেছি, লোনটি পাওয়ার পর লোনটি এখন কিভাবে শোধ হবে। মনে করেন যে আপনি সর্বনিম্ন 50,000 টাকা লোন পেয়েছেন এবং এই 50,000 টাকা থেকে আপনাকে কী করতে হবে, 25,000 টাকার পণ্য কিনে রাখতে হবে এবং ওই পণ্য থেকে আপনার হচ্ছে কি টাকাগুলো রিকভার হবে। এবং 25,000 টাকার প্যাকেজে কিন্তু
এক বছরে 1,82,500 টাকার মতো আপনার কিন্তু রিটার্ন আসবে, আর আপনি ডেইলি পাবেন 500 টাকা করে। আশা করি বিষয়টি আপনি বুঝতে পেরেছেন। আচ্ছা, এইখানে কিন্তু আরেকটি বিষয় আছে, যেমন আমরা কিন্তু স্যালারি সম্পর্কে জানি, আমি শুরুতেই কিন্তু বলছিলাম স্যালারি সম্পর্কে। এরপরে হচ্ছে কি এখন লাইভ সেমিনারটা কি, এটি কিন্তু এখানে নতুন আমরা শুনতেছি। লাইভ সেমিনার হচ্ছে যে এমন একটি মানে এখানে পার্ট, যদি আপনি কোনো টেলিগ্রাম গ্রুপ কিংবা কোনো জুম মিটিং কিংবা হোয়াটসঅ্যাপ কোনো গ্রুপে যদি এই প্ল্যাটফর্মকে নিয়ে যদি কোনো মিটিং চালিয়ে যান আপনার কমিউনিটি নিয়ে বা টিম মেম্বারকে নিয়ে, তাহলে হচ্ছে কি আপনি ওই লাইভ সেমিনার বা বেতনটি আপনি পেয়ে যাবেন। আশা করি এই বিষয়টাও আমি আপনাদেরকে খোলামেলাভাবে ক্লিয়ার করে দিলাম।
আচ্ছা, সর্বশেষে হচ্ছে কি আমরা এখানে যদি টিম ওয়ার্কিং করি এবং আমাদের আর টিমের মেম্বাররা যদি বা কমিউনিটির মেম্বাররা যদি ডিপোজিট করেন এবং উইথড্র করেন, তাহলে এর উপরে কিন্তু আমরা একটা কমিশন পাবো বা একটা পার্সেন্টেজ পাবো। আচ্ছা, এখানে দেখেন 5 স্টেপ ডাউনলাইন ডিপোজিট কমিশন আছে এবং উইথড্র কমিশনও আছে।
আচ্ছা, চলুন তাহলে TAROTA প্ল্যাটফর্মে কিভাবে খুব সহজেই অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হয় সেই বিষয় সম্পর্কে আমরা এখন জানবো। আচ্ছা, শুরুতেই আপনাদের কি করতে হবে, আমাদের এই ডেইলি ফ্রি ইনকাম অফিসিয়াল গ্রুপে জয়েন করতে হবে এবং
ভিডিও ডিসক্রিপশন বক্স কিংবা অফিসিয়াল গ্রুপে দেখবেন আমার রেফার লিঙ্ক দেওয়া থাকবে। আপনাদের কী করতে হবে, রেফার লিঙ্কে টাচ করতে হবে বা ক্লিক করতে হবে। আচ্ছা, ক্লিক করার পর এরকম ইন্টারফেস শো করবে। উপরে হচ্ছে কি আপনারা রেফার লিঙ্কটি মিলিয়ে নেবেন। এরপরে হচ্ছে কি first name, last name, password, confirm password এগুলো সঠিকভাবে আপনারা দিয়ে দিবেন। আচ্ছা, এখানে আমি সর্বপ্রথম এমডি দিলাম। এরপর হচ্ছে আমার নাম যেহেতু মেহেদী হাসান, আমি এখানে আমার নামটি লিখে দিচ্ছি। এরপর হচ্ছে নিচে কি করবো, আমরা 6 থেকে 7 ডিজিটের একটি পাসওয়ার্ড দিয়ে দিব। আবার ওই সেম পাসওয়ার্ডটাও নিচে কনফার্ম পাসওয়ার্ডে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর হচ্ছে কি আমরা কি করব, রেজিস্টারে ক্লিক করব। ওকে, এরপরে কিন্তু এইখানে হচ্ছে কি কান্ট্রি উপরে শো করবে। যদি আপনি বাংলাদেশ থেকে হন বাংলাদেশ শো করবে, ইন্ডিয়া থেকে হলে ইন্ডিয়া শো করবে। এরপরে আপনাকে কী করতে হবে, নিচে আপনার একটি ফোন নাম্বার দিয়ে দিতে হবে। আচ্ছা, আমি আমার এখানে ফোন নাম্বারটি দিয়ে দিচ্ছি এবং আপনারাও আপনাদের মন মতো আপনাদের ফোনে থাকা ফোন নাম্বারটি দিয়ে দিবেন। নাম্বারটি দিয়ে দেওয়ার পর আপনাদেরকে সাবমিট নামক অপশনে ক্লিক করতে হবে। আচ্ছা, এরপর উপরে দেখবেন your OTP code is, মানে এখানে হচ্ছে কি আপনার ওটিপি কোডটা শো করবে। আর আমার এখানে ওটিপি কোড হচ্ছে 11 23 11। আমরা এখন কি করব, এটা নিচে লিখে দেব। লিখে দেওয়ার পর হচ্ছে কি আমরা কি করব, সাবমিট নামক অপশনে ক্লিক করব। ক্লিক করার পর বরাবরের মতো এরকম ইন্টারফেস শো করবে। এখন আপনাদেরকে এখান থেকে কি করতে হবে, রেফারেল নামক একটি অপশন থাকবে, ওই অপশনটিতে আপনাদেরকে সর্বপ্রথম ক্লিক করে দিতে হবে। ওকে, এখানে উপরে দেখবেন আপনাদের রেফার লিঙ্কটা শো করতেছে। কপিতে ক্লিক করে আপনার চাইলে আপনাদের কোনো ফ্রেন্ড সার্কেলকে দিয়ে দিতে পারেন। আচ্ছা, এখানে ড্যাশবোর্ডের ইন্টারফেসটা শো করতেছে এবং এখানে আমার ইনকাম ওয়ালেট 0 দেখাচ্ছে, ডিপোজিটও 0 দেখাচ্ছে, সব কিছু কিন্তু এখানে 0 0 শো করতেছে।
আচ্ছা, এখন আমাদেরকে যা করতে হবে, চেক ইনে ক্লিক করতে হবে আগে। ক্লিক করার পর এখান থেকে চেক ইনে আমাদের যে ডেইলি যে ফ্রি ইনকামটা পাবো, শুধুমাত্র অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে এই ইনকামটা আমরা ক্লেম করে নিব। আচ্ছা দেখেন, আমার এখানে আজকের হচ্ছে কি প্রথম দিন, যেহেতু আমি 2 টাকার মতো কিন্তু এখানে পেয়ে গেছি এবং ধাপে ধাপে কিন্তু আপনার এখানে ইনকামগুলো বাড়বে এবং সর্বোচ্চ আপনি 8 টাকা পর্যন্ত পাবেন। আজকে যদি পান 2 টাকা, কালকে পাবেন 3 টাকা, তারপরে 4 টাকা, এইভাবে 8 টাকা পর্যন্ত হবে। এরপর
আচ্ছা, আমরা এখন কি করব, ব্যাকে চলে আসব এবং এখানে ড্যাশবোর্ডে কিন্তু আমার অলরেডি কিন্তু 2 টাকা শো করতেছে, যেটা আমি একটু আগে চেক ইনে ক্লিক করে ক্লেম করে নিয়েছি। আচ্ছা, এখন আমরা দেখব যে টয়োটা প্ল্যাটফর্ম থেকে আমরা কিভাবে অ্যাকাউন্টে ডিপোজিট করব। ডিপোজিট অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন আপনি 3টা পেমেন্ট মেথডের মাধ্যমে কিন্তু ডিপোজিট করতে পারবেন। প্রথম হচ্ছে বাইন্যান্স,
বাইন্যান্সের মাধ্যমে কিন্তু আমরা এখানে ডিপোজিট করতে পারবো। সেকেন্ড হচ্ছে বিকাশ, তারপর হচ্ছে নগদ। এই তিনটা পেমেন্ট মেথডের মাধ্যমে আমরা এখানে ডিপোজিট করতে পারবো। এবং দেখেন এখানে ডিপোজিট লিমিট যদি আমরা দেখি 500 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ হচ্ছে 50,000 টাকা, এর বেশি বা কমও আমরা ডিপোজিট করতে পারবো না। আচ্ছা, এইখানে আর একটা বিষয় আপনারা লক্ষ্য রাখবেন যে আপনারা কিসের মাধ্যমে ডিপোজিট করতে চান। যদি বিকাশের মাধ্যমে করতে চান তাহলে উপরে বিকাশ, নগদের মাধ্যমে করতে চাইলে নগদ, বাইন্যান্সের মাধ্যমে করতে চাইলে বাইন্যান্স সিলেক্ট করবেন। আচ্ছা, সিলেক্ট করার পর নিচে দেখবেন your account number, এই ঘরটিতে কি করবেন, আপনাদের যেই নাম্বার থেকে আপনারা ডিপোজিট করতে চান ওই অ্যাকাউন্ট নাম্বারটা এখানে লিখে দিবেন। এরপর দেখেন নিচে ডিপোজিট অ্যামাউন্ট লেখা আছে, ডিপোজিট অ্যামাউন্টে আপনাদের ডিপোজিট অ্যামাউন্টটা লিখে দিবেন। যদি আপনি 1200 টাকা ডিপোজিট করতে চান তাহলে 1200 টাকা, 500 টাকা করতে চাইলে 500 টাকা লিখে দিবেন। আর আমি উদাহরণস্বরূপ এখানে 1200 টাকা এখন ডিপোজিট করিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখেন 1200 টাকা সিলেক্ট করার পর কনফার্ম ডিপোজিটে আমি এখন ক্লিক করে দিচ্ছি। আচ্ছা, ক্লিক করার পর এরকম আপনাদের মাঝে একটা ইন্টারফেস শো করবে। সর্বপ্রথম কি করবেন, আপনারা উপরে লেখাটি পড়ে নেবেন। লেখাটি পড়ে নেওয়ার পর হচ্ছে কি নিচে দেখবেন, যেহেতু আপনি বিকাশ যদি সিলেক্ট করেন তাহলে বিকাশ পার্সোনাল নাম্বার এখানে শো করবে, আর নগদ যদি সিলেক্ট করেন নগদ নাম্বার শো করবে, আর বাইন্যান্স যদি সিলেক্ট করেন বাইন্যান্স ওইখানে হচ্ছে কি অ্যাড্রেস শো করবে। আচ্ছা, এখন হচ্ছে কি আমাদের এই পার্সোনাল নাম্বারে হচ্ছে কি সেন্ড মানি করতে হবে। যত টাকা আপনি লিখে দিচ্ছেন, 500 লিখে দিলে 500 সেন্ড মানি করবেন, 1000 লিখে দিলে 1000, 1200 লিখে দিলে 1200। সেন্ড মানি করার পর আপনাদের কি করতে হবে, নিচে ট্রানজ্যাকশন আইডি দিতে হবে। ওকে, এরপর হচ্ছে ইউজার আইডি। এখন বিষয়টা হচ্ছে ট্রানজ্যাকশন আইডিটা কি, এটা আমরা দেখব আগে।
আচ্ছা, এইখানে দেখেন বিকাশ থেকে টাকা পেমেন্ট করার পর এরকম কিন্তু একটা রিসিপ্ট থাকে। এরপরে উপরে যদি আপনারা একটু লক্ষ্য করেন ওইখানে কিন্তু ট্রানজ্যাকশন আইডি শো করতেছে। আর আমি এটা মূলত হচ্ছে একটা স্ক্রিনশট আপনাদের মাঝে শো করতেছি। আর আপনারা যত টাকা ওইখানে সিলেক্ট করবেন তত টাকা পেমেন্ট করে ওই ট্রানজ্যাকশন আইডিটা আপনারা কী করবেন, কপি করে নেবেন।
আর নগদ থেকে যদি পেমেন্ট করেন সেম নগদেরও কিন্তু এরকম একটা রিসিপ্ট থাকবে। পেমেন্ট সফল হওয়ার পর দেখবেন ওইখানে থাকবে ট্রানজ্যাকশন আইডি, নগদেরও কপি করে নেবেন। আচ্ছা, এখন আমরা মেইন বিষয়ে চলে আসি। আমরা কি করবো, আবার ওয়েবসাইটে চলে আসবো। ওয়েবসাইটে আসার পর ট্রানজ্যাকশন আইডি কী করবো, আমরা বসিয়ে দিব ট্রানজ্যাকশন আইডির জায়গায়। নিচে দেখবেন
ইউজার আইডি।
এখন কথা হচ্ছে ইউজার আইডিটা আবার কি। ইউজার আইডি বের করার জন্য থ্রি লাইনে ক্লিক করবেন, করার পর দেখবেন নামের নিচে দেখবেন আপনার ইউজার আইডি লেখা শো করতেছে, ঠিক আছে? এই লেখাটাকে কপি করে নেবেন। ওকে, নেওয়ার পর হচ্ছে কি এখন নিচে কি করব, আমি পেস্ট করব। করার পর এখন যেহেতু আমার এখানে একটু বাড়তি অংশ আছে, আমি মূলত কেটে দিচ্ছি। কেটে দেওয়ার পর হচ্ছে কি আমি কি করব, পে নাওয়ে ক্লিক করব। পে নাওয়ে ক্লিক করার পর দেখেন আমার ডিপোজিট কিন্তু এখানে সাকসেসফুল এবং 2-1 মিনিটের মধ্যে কিন্তু আমার অ্যাকাউন্টে টাকা জমা হয়ে যাবে। এবং আপনারা হচ্ছে কি সেম নিয়মে ডিপোজিট করে নেবেন। ওকে, আর ডিপোজিটের জন্য যদি কোনো হেল্প লাগে বা বাড়তি কোনো হেল্প লাগে তাহলে আমাকে ইনবক্স করতে পারেন। ডিসক্রিপশনে আমার
টেলিগ্রাম আইডি দেওয়া থাকবে, WhatsApp নাম্বার দেওয়া থাকবে। আমার সঙ্গে যোগাযোগ করে আপনারা সহায়তা নিতে পারেন বা হেল্প নিতে পারেন।
আচ্ছা, অলরেডি কিন্তু আমাদের অ্যাকাউন্টে টাকা জমা হয়ে গেছে, যে আমরা 1200 টাকা ডিপোজিট করেছিলাম। এখন আমাদের কি করতে হবে, ইনভেস্টে ক্লিক করতে হবে। ক্লিক করে একটা প্ল্যান বাই করতে হবে। এরপর আবার ইনভেস্ট নাওয়ে ক্লিক করব। ক্লিক করার পর একটু নিচে স্ক্রল করব। এই যে এখানে দেখেন আবার ইনভেস্ট নাও লেখায় ক্লিক করব। ক্লিক করার পর
সিলেক্ট ওয়ানে ক্লিক করব। ক্লিক করার পর হচ্ছে ডিপোজিট ওয়ালেটে আমরা ক্লিক করব। আমার এখানে 1200 টাকা শো করতেছে, আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পর হচ্ছে কি সিলেক্ট হয়ে গেছে। এরপর হচ্ছে ইএসএ ক্লিক করব। ক্লিক করলেই কিন্তু আমাদের হচ্ছে কি এখানে প্ল্যানটা কিন্তু বাই করা অলরেডি কিন্তু হয়ে যাচ্ছে, সাকসেসফুল হচ্ছে
এবং 2-1 মিনিটের মধ্যে কিন্তু এখানে ড্যাশবোর্ডও শো করবে। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। আচ্ছা, আমরা এইমাত্র দেখলাম যে কিভাবে ডিপোজিট করতে হয় এবং ডিপোজিট করা টাকা দিয়ে প্ল্যান অ্যাক্টিভ করতে হয়। আর এখন দেখবো আমরা কিভাবে আমাদের টাকাগুলো উইথড্র করব। আচ্ছা, টাকা উইথড্র করার আগে আমাদের নাম্বার সেট করে নিতে হবে। সেজন্য আমাদের কি করতে হবে, সেটিং আইকনে ক্লিক করতে হবে। সেটিং আইকনে ক্লিক করার পর এখানে দেখেন উইথড্র মেথড লেখা আছে, এই অপশনটিতে আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে সিলেক্ট নামক অপশন আছে, এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আবারও এখানে দেখেন অনেকগুলো অপশন আসতেছে, আমি বিকাশ সিলেক্ট করলাম এবং হচ্ছে নিচে আপনারা যেই নাম্বারে উইথড্র নিতে চান আপনাদের টাকাগুলা, এই নাম্বারটি এখানে নিচে লিখে দিবেন। আচ্ছা, এরপর হচ্ছে আপডেটে আমরা ক্লিক করব। আচ্ছা, আমার এখানে সাকসেসফুল হয়ে গেছে। এরপরে আমাদেরকে আরেকটি কাজ করতে হবে, পিন সেট আপ করে নিতে হবে। আপডেট উইথড্র পিনে আমরা ক্লিক করব। ক্লিক করার পর উপরে দিব আমরা নিউ পিন, তারপর হচ্ছে সেম দিব কনফার্ম পিন, আর এখানে 6 ডিজিটের আপনারা পিনটা দিবেন। আচ্ছা, এরপরে আপডেটে ক্লিক করব। ক্লিক করার পর কিন্তু আমাদের এখানে পিন আপডেট হয়ে গেছে। আর পিন নিয়ে কোনো সমস্যা নেই, আপনারা চাইলে 1 2 3 4 বা আপনাদের লগইন পিনও দিতে পারেন। আচ্ছা, এখন দেখেন আমরা কি করব, এখানে 510 টাকা আছে, এটা উইথড্র করব। উইথড্র করার জন্য আমরা উইথড্রতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা পিন দিয়ে সাবমিটে ক্লিক করব। আচ্ছা, দেখেন আমাদের কিন্তু উইথড্র সাকসেসফুল। এখন কিন্তু আমাদের টাকাটা প্রসেসিংয়ে আছে। আচ্ছা, দেখেন আমাদের টাকা কিন্তু অলরেডি চলে আসছে। আচ্ছা, এখন আমরা কি করব, বিকাশ থেকে চেক দিব যে আদৌ আমাদের টাকাটা আসছে কিনা। আচ্ছা, এখানে দেখেন ইসলামী ব্যাংক থেকে কিন্তু টাকাটা আমাদেরকে পেমেন্ট করছে। দেখেন এখানে টাকা কিন্তু চলে আসছে। আর একটা বিষয় হচ্ছে যে এখানে উইথড্র কমিশন এনারা 10% করে কেটে নিবে। আপনি যদি 500 টাকা উইথড্র করেন তাহলে 50 টাকা কেটে নিবে আর আপনাকে 450 টাকা সেন্ড করে দিবে। আশা করি বিষয়টি বুঝতে পারছেন।
আচ্ছা, এখন আমি আপনাদেরকে শেয়ার করব যে আমরা এই টয়োটা প্ল্যাটফর্ম থেকে সর্বনিম্ন কত টাকার ডিপোজিট করে প্ল্যান বাই করে ভালো একটা প্রফিট করতে পারবো। এখানে হচ্ছে সর্বনিম্ন হচ্ছে কি আপনি 500 টাকা দিয়ে প্ল্যান বাই করতে পারবেন এবং 500 টাকা দিয়ে যদি আপনি প্ল্যান বাই করেন তাহলে হচ্ছে কি আপনি প্রতিদিনই পাবেন 15 টাকা করে এবং প্ল্যানটির মেয়াদ থাকবে এক বছর। এক বছরে আপনার টোটাল রিটার্ন আসবে বা টোটাল প্রফিট ব্যাক আসবে ৫,৪৭৫ টাকা। দেখেন মাত্র 500 টাকা বিনিয়োগ করে বা ইনভেস্ট করে আপনারা কিন্তু এখানে এক বছরে ৫,০০০ মানে ৫,৫০০ টাকার মতো কিন্তু পাচ্ছেন। ওকে, এরপর হচ্ছে সেকেন্ড প্ল্যান। আপনারা এখানে ১২০০ টাকা দিয়ে যদি প্ল্যান অ্যাক্টিভ করেন তাহলে হচ্ছে আপনি প্রতিদিন পাবেন ২৪ টাকা করে এবং এক বছরে আপনার রিটার্ন আসবে ৮,৭৬০ টাকা। ওকে, এরপর হচ্ছে যদি ৩ নম্বর প্ল্যানটা বাই করেন ২৫০০ টাকা, ২৫০০ টাকা দিয়ে বাই করলে আপনি এখানে প্রতিদিন পাবেন ৫০ টাকা করে এবং এক বছরে আপনার আসবে ১৮,২৫০ টাকা। এরপরে হচ্ছে ৪ নাম্বার প্ল্যান। ৪ নাম্বার প্ল্যানের প্রাইস হচ্ছে ৮,০০০ টাকা। যদি ৮,০০০ টাকা দিয়ে এই প্ল্যানটি আপনারা কিনেন বা বাই করেন তাহলে হচ্ছে কি আপনি প্রতিদিন পাবেন ১৬০ টাকা করে আর এক বছরে আপনার রিটার্ন আসবে ৫৮,৪০০ টাকা। ওকে, এরপর হচ্ছে ৫ নাম্বার প্ল্যান। ৫ নাম্বার প্ল্যানের প্রাইস হচ্ছে ১৫,০০০ টাকা। আর ১৫,০০০ টাকা দিয়ে যদি আপনি বাই করেন বা ডিপোজিট করেন তাহলে হচ্ছে আপনি প্রতিদিন পাবেন ৩০০ টাকা করে। এরপরে হচ্ছে কি এক বছরে আপনার রিটার্ন আসবে ১,০৯,৫০০ টাকা। এরপর হচ্ছে সর্বশেষ প্ল্যান হচ্ছে ২৫,০০০ টাকা। ২৫,০০০ টাকা যদি আপনি এখানে ডিপোজিট করেন তাহলে আপনি প্রতিদিন পাবেন ৫০০ টাকা করে এবং এক বছরের রিটার্ন আসবে আপনার ১,৮২,৫০০ টাকা। এখন একটা জিনিস এখানে আপনারা পাবেন, যদি ৫০০ টাকা দিয়ে সর্বপ্রথম একটা নিম্ন পদের একটা প্ল্যান বাই করেন, ঠিক আছে, তাহলে আপনি পাচ্ছেন ডেইলি ১৫ টাকা করে, আবার চেক ইন ইনকাম আছে। এরপর আপনি যদি এখানে কী করেন, টিম করেন, তাহলে আপনি এখানে ব্যাংক লোন নিতে পারবেন এবং ওইখান থেকে কিন্তু বড় বড় প্যাকেজগুলো বাই করতে পারবেন। ওকে, আর আপনি ৫০০ টাকা বিনিয়োগ করলে আপনার এই ৫০০ টাকা রিটার্ন আসতে কতদিন সময় লাগবে? হাইয়েস্ট ৩০ দিনের মতো সময় লাগবে, মানে এক মাস। এক মাসের মধ্যে কিন্তু আপনার এই ৫০০ টাকা কিন্তু সম্পূর্ণভাবে আপনি উইথড্র করে খেয়ে ফেলতে পারবেন। এরপরে যা আসবে সব হচ্ছে আপনার এখান থেকে বেনিফিট। ওকে, এরপরে যদি আপনি আপনার কোনো ফ্রেন্ডকে অ্যাড করেন তাহলে ওইখানে আপনি কমিশন পাবেন। ওকে, এরপর হচ্ছে লটারি তো আছেই, মানে হিউজ পরিমাণ একটা কিন্তু আপনারা এখান থেকে প্রফিট পাবেন। আমার জানা মতে ওয়ার্ল্ডের মধ্যে এখনও কোনো প্ল্যাটফর্ম আপনাকে রেফার ছাড়া ইনকাম দিতে পারবে না, কিন্তু এখানে 100% আপনি টিম বিল্ড আপ কিংবা রেফার ছাড়া এখান থেকে হিউজ পরিমাণ একটা ইনকাম করতে পারবেন। বেশি না, এক বছর এখানে কাজ করেন তাহলে কিন্তু কয়েক লাখের মতো ইনকাম করতে পারবেন।
আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করে দিবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।